রুই মাছের দুর্দান্ত টেস্ট। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ রুই মাছ রান্না করব সিম্পল প্রসেসে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা আমি কীভাবে করেছি চলুন দেখি। এর জন্য মশলা নিয়েছি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব, শিলনোড়ায়ও করা যায়। মাছ নুন দিয়ে ধুয়েছি, তারপর নুন হলুদ মাখিয়ে নিয়েছি। রুই মাছগুলি এখন ভাজা করব। কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। মাছ ভাজা হবে, একটু তেল দিতে হবে। তেলটা মাখিয়ে নিচ্ছি, ধোয়া উঠছে। এখন একে একে মাছগুলি দিয়ে দেব। মাছের মুড়োটা আগে ভাজা করব। মাছের মুড়োটা আমি এইভাবে দিয়ে দেব যে সব দিকে সুন্দরভাবে ভাজা হবে এবং নরম হয়ে যাবে ভাজাতেই। এভাবে দিয়ে রাখলাম কিছুক্ষণ। এরপর এদিকটা দিয়ে রাখলাম কিছুক্ষণ। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাছের মুড়োটা ভাজা করে নিচ্ছি। এখন আবার তেল দিচ্ছি মাছ ভাজার জন্য। মাছগুলি ফ্রিজে ছিল, এর জন্য একটা একটা করে রান্না করছি। এই যে গরম তেলে মাছ দিয়ে দিলাম, মাছ ভাজা হচ্ছে। বাকি মাছগুলিও ভাজা করে নেব। এভাবে ভাজা করে নিলাম। মশলা হলো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট। এটা এই তেলের মধ্যে দেব। ভাজা তেলে দিয়ে দিলাম। এখানে গোটা জিরে দিয়েছি মশলার মধ্যে, তেলে দেইনি। এভাবে রান্না করে দেখুন, খুব ভালো লাগবে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন এগুলি এভাবে নাড়াচাড়া করছি, বেশি কষাবো না, মিডিয়াম কষিয়ে গরম জল দেব। গরম জলটা পাশে হয়েছে। এখন ফুটন্ত গরম জল দিলে রান্না ভালো হয়। গরম জল দিয়েছি। এই গরম জল দিয়েছি ঝোলের জন্য, নুন দিয়েছি, হলুদ এই পরিমাণে। ফুটে উঠবে। এই যে ভাজা মাছ মিডিয়াম ভাজা করেছি। এখন এই ঝোল যে ফুটছে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের মুড়োটা প্রথম দিয়েছি। মাছের মুড়োটা সেদ্ধ হবে, ভেতরে ঝোল ঢুকে মাছের মুড়োটাকে সুন্দরভাবে সেদ্ধ করাবে। আর যে বাটিতে মাছ ছিল এটা মাছের জল দিয়ে দিয়েছি, ভাজা মাছের জল। মাছের টুকরোগুলি উল্টে পাল্টিয়ে দিচ্ছি, কারণ সব দিকে সুন্দরভাবে সেদ্ধ হতে হবে এই ঝোলের মধ্যেই।
চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ঝালের জন্য, টেস্টের জন্য। পেস্টের মধ্যে একটা লঙ্কা দিয়েছি, এখন দুটো লঙ্কা দিয়েছি। এই ফ্লেমে মাছগুলি সেদ্ধ হচ্ছে। আর লঙ্কাটা আমি নামানোর আগে দিয়েছি, তাহলে লঙ্কা দিয়ে ভাত খেতে ভালো লাগবে। লঙ্কাগুলি গলবে না, কিন্তু টেস্ট থাকবে লঙ্কাগুলিতে। এখন সব কিছু সেদ্ধ হয়ে গেছে, মানে মাছ সেদ্ধ হয়ে গেছে। এখন পেঁয়াজের কলি ভালো করে ধুয়ে কুচি করে কেটে দিয়ে দিলাম। এই ফ্লেমে পেঁয়াজ কলিগুলি সেদ্ধ হবে। এভাবে ছড়িয়ে দিলাম ঝোলের মধ্যে। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম। Evergreen757 channel subscribe করুন, ভালো ভালো ভিডিও পাবেন। সাবস্ক্রাইব করতে বলতে ভালো লাগে না, ভালো ভিডিও পাওয়ার জন্যই বলছি সাবস্ক্রাইব করুন, লাইক করুন। যে আস্তে আস্তে আবার সবগুলি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। অল্প তেলে অল্প মশলায় ভালো রান্না। লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা অবশ্যই প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। নতুন রাঁধুনিরা এটা শিখে নাও, ভালো ভালো রান্না আছে। ধনেপাতা ভালো করে ধুয়েছি, তারপর কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলাম। রান্নাটা দেখেই বোঝা যাচ্ছে খুব ভালো হবে। আপনারা এটা রান্না করে খাবেন, এটা আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।